ভিডিওতে দেখা যাচ্ছে একদল শিক্ষক একজন মহিলা প্রিন্সিপালকে চেয়ার থেকে টেনে নামিয়ে দিচ্ছেন। যতটুকু জানা যায় এটি কুষ্টিয়ার ইসলামিয়া কলেজের দৃশ্য। একই কলেজের শিক্ষক টিপু বাহিনীর কাজ এটি। এই ভিডিওটি দেখে যারা যারা comment করেছেন তাদের অধিকাংশই জানিয়েছেন ধিক্কার। আলামিন মাহমুদ আবির লিখেছেন, এগুলো জুলুম, একদিন শেষ হবে, জোর করে ক্ষমতা নিচ্ছেন প্রফেসরকে উঠিয়ে। এস টি আহমেদ সুজন লিখেছেন, মেয়েরা দেখেন বেশি বেশি করে। চারণ বৈরাগী লিখেছেন, এই জাতির ধ্বংস কামনা করি। রকিবুল ইসলাম লিখেছেন, এই শালাকে রিমান্ডে নিতে হবে। নিশা চৌধুরী লিখেছেন, একজন মহিলার গায়ে হাত দেয়া ঠিক না। সোহেল রানা লিখেছেন, বাবা মার পরই শিক্ষকের অবস্থান, এ কথা ভুলে যায়েন না। এমডি ইদ্রিস মল্লিক লিখেছেন, হায়রে বাংলাদেশ, কি রাজনীতি শুরু হলো, একজন মহিলা প্রিন্সিপালকে শারীরিক নির্যাতন ও হেনস্থা করে চর দখলের মতো কলেজটি দখল করে নিল। এমডি মিন্টু লিখেছেন, স্কুল কলেজে এরা কত দুর্নীতি করেছে যে জনগণ এদেরকে বের করে দিতেছে।